আমি আপনাদের সামনে মেরাজ নিয়ে আলোচনা করতেছিলাম।
মেরাজ নিয়ে আলোচনা করছি।
তিন জুমাতে আমি সংক্ষিপ্তভাবে মেরাজের ধারণা আপনাদেরকে দিতে আমি কতটুকু সক্ষম হয়েছি জানি না, চেষ্টা করেছি।
জুমাতে আমি মেরাজের ধারণা আপনাদেরকে দিতে আমি সক্ষম হয়েছি জানি না, চেষ্টা করেছি।
আজকে বাকি অল্পটুকু আপনাদের সামনে বলবো।
আজকে বাকি অল্পটুকু
যদি মেরাজের পূর্ণ ঘটনা, পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা আপনাদের সামনে দিতে চাই, তাহলে চল্লিশ দিন এক জায়গায় বৈশা একটা আয়াতের ব্যাখ্যা দিলেও মেরাজের একশো ভাগের এক ভাগের ইতিহাস শেষ করা সম্ভব হবে না।
মেরাজের পূর্ণ ঘটনা, পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা আপনাদের সামনে দিতে চাই। চল্লিশ এক জায়গায় একটা আয়াতের ব্যাখ্যা মেরাজের এক ভাগের এক ভাগের শেষ করা সম্ভব।
কিন্তু আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এই মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, সেখান থেকে আল্লাহ সপ্তম আসমান পর্যন্ত আমার নবীর সাথে আল্লাহ মুলাকাত করছেন।
কিন্তু আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মসজিদুল হারাম থেকে সেখান থেকে আল্লাহ সপ্তম আসমান আমার নবীর সাথে আল্লাহ মুলাকাত আমার নবী সপ্তম আসমান পাড়ি দিয়া আল্লাহর আরশের মধ্যে যাওয়ার সময় ইতস্তত আল্লাহ
আমার নবী সপ্তম আসমান পাড়ি দেয়া আল্লাহর আরশের মধ্যে যাওয়ার সময় ইতস্ত বোধ করতেছে, আল্লাহ এটা তো আপনার জায়গা, আমি কিভাবে যাই?
আমি
আল্লাহ এটা তো আপনার আসন, আমি নবী কিভাবে যাই?
আপনার নবী কীভাবে আল্লাহ নবী কীভাবে যায়?
ও আল্লাহ এটা তো আপনার কুরসি, আমি নবী কিভাবে যাই? নবী ইতস্ত বোধ করতেছেন। আল্লাহ বলছেন, নবী গো, আপনাকে আমি দাওয়াত দিয়ে এনেছি, আপনি মেহমান, আমি মেজবান।
এনেছি আপনি মেহমান, আমি
যতক্ষণ আপনি আরশের উপরে থাকবেন ততক্ষণ আপনার সেবা করা, খেদমত করা মেহমান হিসাবে মেজবানের দায়িত্ব, আমি আল্লাহ হিসাবে আমার দায়িত্ব।
আপনার সেবা করা, খেদমত মেহমান মেহমানের দায়িত্ব আল্লাহ আমার দায়িত্ব।
জমিনে যাওয়ার আগ পর্যন্ত আসমানে যা কিছু আছে সব জায়গায় মেহমানদারি করা, আপনাকে সিলেট দেওয়া, আপনার সম্মান দেওয়া, আপনাকে ফুলের শুভেচ্ছা দেওয়া, এই দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ নিজে গ্রহণ করলাম।
জমিনে যাওয়ার যা কিছু আছে সব জায়গায় মেহমানদারি করা, আপনাকে সিলেট দেওয়া, আপনার সম্মান দেওয়া, আপনাকে শুভেচ্ছা দেওয়া, দায়িত্ব নিজে
এই আল্লাহর আরশের মধ্যে আমার নবীকে টান দিয়ে নিলেন।
এই আল্লাহ টান দিয়ে নিলেন।
নেওয়ার পরে বলতেছেন, আপনি কি জানেন?
নেওয়ার পরে বলতেছেন, আপনি জানেন
নবীজি মুচকি হাসি দিয়ে বলেন, আমি তো আপনার বান্দা।
আমি তো আপনার বান্দা।
শুধু তাই নয়, আল্লাহ বলছেন রব্বুল আলামিন, আমি হইলাম সমস্ত পৃথিবীর রব, আপনি হইলেন রহমাতুল্লিল আলামিন, সমস্ত পৃথিবীর রহমত।
শুধু তাই নয়, আল্লাহ বলছেন আমি হইলাম সমস্ত পৃথিবীর রব, সমস্ত পৃথিবীর রহমত।
সুবহানাল্লাহ। যদি আমি আমার আরশ থেকে তামাম পৃথিবী দেখে পরিচালনা করতে পারি, তাহলে আপনি এই আরশের কাছ থেকে তামাম পৃথিবী না দেখলে রহমত দিবেন কিভাবে?
আমি আমার আরশ থেকে তামাম পৃথিবী দেখে পরিচালনা করতে পারি, তাহলে আরশের কাছ থেকে তামাম পৃথিবী না দেখলে রহমত দিবেন কিভাবে?
আমি তো আমার আরশ থেকে পুরা পৃথিবীর রব, স্রষ্টা, মালিক, সব আধিপত্য আমি করি।
আমার আরশ থেকে পুরা পৃথিবীর রব, স্রষ্টা, মালিক, আধিপত্য আমি করি।
যদি আমার সেই জায়গা থেকে আপনার আপনি পুরা পৃথিবী না দিবেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতুল্লিল আলামিন, আপনি তো হলেন রহমাতাল্লিল আলামিন, তামাম পৃথিবীর রব, তামাম পৃথিবী না দেখলে রহমত দিবেন কেমনে?
আমার সেই জায়গা থেকে পৃথিবী না দিবেন, দিবেন কেমনে?
সুবহানাল্লাহ কন না। এই জন্য আল্লাহ আমার নবীকে আল্লাহর আরশের উপর নিয়ে এক নজরে আল্লাহ তামাম পৃথিবী একসাথে দুই চক্ষু দিয়ে আমার নবীরে দেখালেন।
এই জন্য আল্লাহ আমার নবীকে আল্লাহর এক নজরে তামাম আমার।
এরপর আল্লাহ বলছেন জিকরুল লিল আলামিন, নবী গো আপনাকে আমি এমন একটা কিতাব দিলাম, এমন একটা গ্রন্থ দিলাম, এমন একটা কোরআন দিলাম, এই কোরআনের ভিতরে কিয়ামত পর্যন্ত আদম থেকে নিয়ে, আদমের আগে পৃথিবী সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের পরে কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, জান্নাতে, জাহান্নামে যা যা ঘটবে আমি আল্লাহ তিরিশ পারা কোরআনের সব নাজিল করে আপনার উম্মতকে হাদিয়া দিলাম।
এরপর আল্লাহ কোরআনের ভিতরে কিয়ামত আদম আদমের আগে পঞ্চাশ হাজার আগে থেকে কিয়ামত কিয়ামত কবরে, হাসরে, যা ঘটবে সব নাযিল
যিকরুল লিল আলামিন। আল্লাহ হইলেন রব্বুল আলামিন, আমার নবী হইলেন রহমাতুল লিল আলামিন। আমার নবীকে আল্লাহ একটা গ্রন্থ দিলেন জিকরুল জিকরুল লিল আলামিন। এই তিনটার সমন্বয় করে আমার নবী যখন চলে আসলেন, চলে আসার পরে জিব্রাইল বলতেছেন, আমার নবীকে বলতেছেন, হুজুর আপনি চলে যাবেন, আল্লাহর নিয়ামত কিছু দেখবেন না? আল্লাহু আকবার বলেন। নবীজি বলেন, আমার তো মনেই চাইতেছে দেখতাম। যখন জান্নাতে এবং জাহান্নামে আমার নবীকে জিব্রাইল নিয়ে গেলেন, আমার নবী সর্বপ্রথম জান্নাতে গেলেন। জান্নাতে গিয়া দেখলেন জান্নাতের মাটিটা, জান্নাতের যে মাটিটা, এই মাটিটাই মেশকে আম্বরের গ্রান। মেশকে আম্বরটা যদি আমি আমার বাসায় বুঝাই, তাফসির কারকরা বলছেন কেউ যদি মেশকে আম্বরের অনু থেকে অনু, ছোট্ট একটা অনু যদি পৃথিবীতে ছেড়ে দেয়, তে এই পৃথিবীতে চল্লিশ হাজার বছর পর্যন্ত পুরা পৃথিবী গ্রাণ করবে, বদ গ্রাণ আসবে না, সুগ্রাণে পুরা পৃথিবী সমাহিত হয়ে যাবে। নবীজি প্রথমে জান্নাতে ঢুকে দেখলেন জান্নাতের মাটি মেশকে আম্বর। তাহলে বোঝা গেল, বুঝতে পারলাম জান্নাতে গেলে প্রথমে সুগ্রাণ পাওয়া যাবে। আমরা যে আতর ব্যবহার করি এটা সুগ্রাণ। তাফসির কারকরা বলছেন এটা নবীজির সুন্নত, এমন কোন নবী নাই সুগ্রাণ ব্যবহার করে নাই। যাই হোক, নবীজি জান্নাতে গিয়া দেখলেন জান্নাতের মাটির মধ্যে মেশকে আম্বরের গ্রাণ। নবীজি জান্নাতে গিয়া দেখলেন জান্নাতের এক একটা ইট, উপরের ইটটা স্বর্ণ, নিচের ইটটা হইল ইয়াকুত পাথর, আর মাঝখানের ইটটা হইল রূপা। আর এইভাবে এই ইটটারে যে প্যাকেটিং করছে, মেশকে আম্বরের মাটি দিয়া এটাকে আস্তর করছে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা চক্ষু বন্ধ করে বলছেন, আল্লাহ এত বড় জান্নাতে কে থাকবে? ইয়া আখি, এই জিব্রাইল, মান হা উলাই, হে জিব্রাইল, এত বড় জান্নাতের মধ্যে কে প্রবেশ করবে, কে থাকবে? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি হাসি দিয়ে বলেন, আপনি বুঝলেন না যে আল্লাহ আপনাকে আল্লাহর সাথে সাক্ষাৎ করার সুব্যবস্থা দান করছেন, সেই আল্লাহ আপনি এবং আপনার উম্মতদেরকে দিয়ে জান্নাত উদ্বোধন করবেন। তাহলে বোঝা গেল আমার নবী এবং আমার নবীর উম্মত দিয়া আল্লাহ জান্নাত উদ্বোধন করবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যদি নবীর হাতে সাফাত পেতে চাই নবীকে কষ্ট দেওয়া যাবে না, নবীর হাত ধরে জান্নাতে যেতে চাই নবীর সুন্নাতের অমান্য করা যাবে না, নবীর হাত ধরে জান্নাতের উদ্বোধনী অনুষ্ঠানে আমি শরীক হতে চাই, আমার আপাদমস্তক পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত নবীর রঙে রঙ্গিত হয়ে গেলে খুশি হবেন কে?
জিব্রাইল বলছেন আপনার উম্মত তো জান্নাত উদ্বোধন হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতেছেন হাঁটতেছেন, নবীজি দেখছেন নবীজির হাঁটার সামনে জান্নাতে একটা মানুষের ছায়া দেখা যায়, ছায়া। নবীজি বলছেন, ইয়া আখি জিব্রাইল, এ ভাই জিব্রাইল, আইনা হাজা, এই ছায়াটা কার, ছায়াটা কার? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আপনার সামনে যে ছায়াটা দেখতেছেন এটা হলো আপনার দরদি সাহাবী বেলালের ছায়া। বেলাল এখানে কিভাবে আসলো? আপনি যেদিন জান্নাত উদ্বোধন করতে যাবেন, এই জান্নাতের বুরাক, জান্নাতের ঘোড়া, জান্নাতের বাহন, জান্নাতের গাড়ির ড্রাইভার হবেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। নবীজি আইসে বলছেন, বেলাল তোমার জন্য সুসংবাদ, বাশশির ইয়া বেলাল, এ বেলাল তোমার জন্য সুসংবাদ। বেলাল রাদিয়াল্লাহু আনহু আমার নবীর কাছে গিয়ে বলছেন, নবী গো, আমি তো এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট, আমার চেহারা কালো, অর্থাৎ এই পৃথিবীতে আল্লাহ যত কালো মানুষ সৃষ্টি করে পাঠিয়েছেন এর মধ্যে তিনজন কালো সবচেয়ে বেশি, এর মধ্যে একজন কালো হইল বেলাল। বেলালের দিকে বলতো, এ কালা কাউয়া, কাউয়া বলে বলে ডাক দিত, এমন কালো ছিল। বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, হুজুর আমি তো পৃথিবীর মধ্যে দেখতেই তো সুন্দর না, আমার তো কালা কাউয়া বলে ডাক দে, তাহলে আমার কি সুসংবাদ আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি দুনিয়াতে দুনিয়ার কাউয়া হতে পারো, পরকালে তুমি জান্নাতের কাউয়া। বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজি কাছে না বলছেন, বেলাল এইভাবে ডান হাত দিয়ে কাছে বলছেন, তোমাকে যে আমি জান্নাতে দেখতে পারলাম, তোমার কি আমল, কোন আমলের কারণে আল্লাহ আমার সাথে তোমার জান্নাতের ছায়াটা দেখাইছে, তুমি কি আমল করো? আর নবীরে তুমি বলো। বেলাল রাদিয়াল্লাহু আনহু বলছেন, হুজুর আমি বেশি আমল করতে পারি না, উজু করার পরে আমি দুই রাকাত তাহিয়াতুল উজু নামাজ পড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাগছে এই জিনিসটাই রব্বে কাবার মালিক আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। আল্লাহ তাহিয়াতুল উজুর উজুর বরকতে, তাহিয়াতুল উজু করার পরে দুই রাকাত নামাজ পড়ার বরকতে আল্লাহ বেলালের সাক্ষাৎ মেরাজের রজনীতে আমার নবীর সাথে একসাথে করে দিছেন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাল জান্নাত দেখলেন, জান্নাত অনেক নাজ নিয়ামত আছে। নবীজি দেখলেন একটা শরাবের নহর, দেখলেন দুধের নহর, দেখলেন পানির নহর, দেখলেন বিশুদ্ধ এমনভাবে মধুর নহর, এই চার পাঁচটা নহর, বিশুদ্ধ পানির নহর, বিশুদ্ধ দুধের নহর, বিশুদ্ধ মধুর নহর, বিশুদ্ধ শরাবের নহর। তাফসির কারকরা বলছেন, আল্লাহ হাউজে কাউসার দিয়ে একটা পেয়ালা আছে, এই পেয়ালা দিয়া যখন তার এক ডুব পানি পান করাবে, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর পর্যন্ত জান্নাতে তার কোনো পিপাসা লাগবে না।
এখানে আপনারা বলতে পারেন, হুজুর হাউজে কাউসারের ভিতরে পিয়ালা।
আপনারা বলতে পারেন হাউজে
হ্যাঁ, পৃথিবীতে যত মানুষ এবাদত করে ঈমান এনে জান্নাতে যাবে, হাউজে কাউসারের চতুর্দিকে প্রত্যেকের নামে একটা গ্লাস, একটা বর্তন, একটা কাপ, জান্নাতে পেয়ালা আল্লাহ বাজেট কইরা তার নাম সহ লেখে আল্লাহ হাউজে কাউসারের চতুর্পাশে প্রত্যেকের নাম লেখে লেখে জান্নাতি মেহমানের একটা পেয়ালা আল্লাহর নবী সামনে ধরে দিবেন।
পৃথিবীতে যত ঈমান জান্নাতে যাবে, হাউজে কাউসারের দিকে প্রত্যেকের নামে একটা গ্লাস, একটা একটা জান্নাতে পেয়ালা সহ লেখে নাম লেখে লেখে জান্নাতি পেয়ালা
আল্লাহ সেই বন্দার নাম উচ্চারণ করে জান্নাত হাউজে কাউসারের পানি পান করায় দিবেন, পবিত্র শরাব পান করায় দিবেন, পবিত্র মধু পান করায় দিবেন, পবিত্র বিশুদ্ধ পানি পান করায় দিবেন।
দিবেন, করে হাউজে পান করায় দিবেন, পান করায় দিবেন, পানি পান করায় দিবেন।
দুনিয়ার পঞ্চাশ হাজার বছর পর্যন্ত তার পিপাসা লাগবে না।
পঞ্চাশ হাজার পিপাসা লাগবে না।
আর বলবে, আল্লাহ দুনিয়াতে শুনছিলাম মালা আইনুন রাআত ওয়ালা উজুনুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কালবি বাশার।
বলবে, আল্লাহ দুনিয়াতে শুনছিলাম আইনুন
কিছু কিছু জান্নাতি মানুষ বলবে, আল্লাহ এ তো মাম পানি, এটা তো আমরা কিনা অনেক খাইলাম, ও আল্লাহ এটা তো আমাদের জেলখানার রুটের দুধ, এই দুধ তো আমরা অনেক খাইলাম, ও আল্লাহ এই নাশপাতি অনেক খাইলাম, ও আল্লাহ এই শরাব দুনিয়াতে অনেক খাইলাম। আল্লাহ বলবেন, মন্তব্য করো না, আগে পান করো তারপরে মন্তব্য করো। কেন? মালা আইনুন রাত, জান্নাতে আমি আল্লাহ যা দিব দুনিয়ার কাউকে দেখাই নাই, ওয়ালা উজুনুন সামিয়াত, আমি জান্নাতে যা নিয়ামত দিব দুনিয়ার কেউ কান দিয়া সচক্ষে শুনে নাই, ওয়ালা খাতারা আলা কালবি বাশার, এমনকি আমি আল্লাহ জান্নাতে যা কিছু দান করব অন্তরে অনুভব করবে এতটুকু শক্তিও আমি দেই নাই। জান্নাতে আনার পরে মেহমানদারি করে তার মন জয় করে তার মুখে হাসি ফুটানোর দায়িত্ব ইমানদারদের স্বয়ং আমি আল্লাহ। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে জান্নাত দেখে আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের দিকে গেলেন। জাহান্নামের দিকে যাওয়ার পরে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন একজন জাহান্নামে আরেকজন, কেউ তাফসীর কারকরা বলছেন, কেউ কেউ বলছেন লোহার নখ, কেউ বলছেন পিতলের নখ, এক একজনের নখ দিয়া দিয়া নিজের চেহারার গোশত উঠাইতেছে, পেটের গোশত উঠাইতেছে, এমনকি দেখা যায় তার রানের গোশত উঠায় আবার নিজে খাইতেছে। জিব্রিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার নবী জিজ্ঞাসা করছেন, ইয়া আখি জিব্রাইল মান হা উলাই, এরা কারা? জিব্রাইল বলছেন, আপনার উম্মতের তারা যারা একজন আরেকজনকে পরনিন্দা করত, দুশ্চর্চা করত, গীবত করত, এই গীবতকারীর শাস্তি আপনি নিজে দেখে যান। আপনি গীবতকারীদেরকে বলবেন। আরেক দলকে গিয়া দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন যে তিনি আগুনের এই বড় বড় আংড়াগুলি খাইতেছে, আবার বাথরুমের রাস্তা দিয়ে বাইরে হইতেছে, আগুনের আংড়াগুলি খাইতেছে, বাথরুমের রাস্তা দিয়ে বাইরে হইতেছে। জিব্রাইলকে প্রশ্ন, ইয়া আখি জিব্রাইল মান হা উলাই, এরা কারা? জিব্রাইল বলছেন, এরা আপনার ওই সমস্ত উম্মত যারা ইতিমের মাল আত্মসাৎ করছে। যখন আবার গিয়া দেখে জান্নাতি লোহার কিচি দিয়া এক এক একজন জাহান্নামীদের তার জিহ্বা টান দিতেছে, আবার কাটতেছে, জিহ্বা টান দিতেছে, কাটতেছে। ইয়া আখি জিব্রাইল মান হাউলাই, এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আপনার ওই সমস্ত আলেম, আপনার ওই সমস্ত দায়ী, আপনার ওই সমস্ত আমির, আপনার ওই সমস্ত ইমাম, আপনার ওই সমস্ত মুয়াজ্জিন যারা কোরআনের কথা নিজে বলতো, আমল করতো না, নিজে নসিহত করত, আমল করতো না, নিজে বয়ান করত, আমল করতো না, নিজে তাবলিগে যাইতো, আমল করতো না, নিজে দান সদকা করত, আমল করতো না, তাদের জিহ্বা কাটা হচ্ছে। শেষ পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাইতে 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 আরেকটু সামনে গিয়া দেখে, ইয়া আখি জিব্রাইল মান হাউলাই, এরা কারা? বলে কে? যারা দেখা যায় তাদের সামনে ভালো গুস্ত আছে, আবার পচা গুস্ত আছে, খারাপ গুস্ত আছে, এরা ভালো গুস্ত খায় না, নোংরা গুস্ত খাইতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল বলেন, এরা আপনার ওই সমস্ত উম্মতের নারী পুরুষেরা যারা স্বামী থাকার পরেও পরকিয়া করছে, স্ত্রী থাকার পরেও পরকিয়া করছে, এই সমস্ত আপনার উম্মতদেরকে আপনি দেখেন। আমি আমার বাসায় যদি বলি, প্রত্যেকটা গুনাহগার, প্রত্যেকটা আল্লাহর নাফরমানি বন্দাবান্দি, বড় বড় অপরাধ কারণে ওয়ালা যদি আল্লাহর কাছ থেকে মাপ না নিয়ে যায়, তাহলে এক এক দলের ভিতরে দাঁড়াইয়া এক একটা শাস্তি উপভোগ করতে হবে। আল্লাহ নবী বলেন, ও আল্লাহ, আমার কোনো উম্মত যেন নবীজি এই অবস্থা দিকা সেন্টিমেট্রিক নাই, নবীজি পাগল আত্মহারা হয়ে গেলেন, মাজনুর অবস্থা হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ আমার উম্মতদেরকে আপনি এই কষ্ট দিয়েন না। তখন আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আয়াত নাযিল করে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আপনার উম্মত যদি মৃত্যুর আগে তওবা করে, জাহান্নামের প্রত্যেকটা আযাব আপনার উম্মতের জন্য তালা থাকবে, জান্নাতের আটটা গেট দরজা আপনার উম্মতের জন্য খুলে দেওয়া হবে। তাহলে আপনি বুঝতে পারেন জাহান্নামের কি দৃশ্য, জাহান্নামের কি ভয়াবহ অবস্থা। যদি আল্লাহ ক্ষমা না করে, আল্লাহ মাফ না করে, যদি আল্লাহ আমাদেরকে দয়া না করে আমাদের ছোটোখাটো নেক আমলের উসিলায়, তাহলে আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার উলিয়া উলিয়াদেরও ঠিকানা হবে না, পীর গোস কিতাবদের হবে না, পীরদেরও হবে না, নিজেরও হবে না। কেউ যদি বলে না আমলের বিনিময়ে আমি জান্নাতে যাব, আপনারা কি মনে করেন সক্ষম হবে তো? যদি মনে করেন যে আমি আমলের বিনিময়ে যাব, বনি ইসরায়েলের এক আবেদ, বুখারী শরীফে হাদিসটা আছে, পাঁচশত বছর এক জায়গায় এক জঙ্গলে বৈশা আল্লাহরে ডাকছে, ফ্যামিলির সব ছাইরা দিছে। আল্লাহকে যেহেতু জঙ্গলে এসে পড়ছে সব ছাইরা দিয়া এই জঙ্গলের ভিতরে তার খাবারের দায়িত্বটা আল্লাহ নিলেন। প্রতি অক্ত আল্লাহ জান্নাত থেকে তাকে খাবার দান করলেন।
পাঁচশত বছর লাগাতার জান্নাতে খাবার, পাশে উজু করার ব্যবস্থা, পবিত্র হওয়ার ব্যবস্থা, গোসল করার ব্যবস্থা।
লাগাতার জান্নাতে খাবার, করার ব্যবস্থা, হওয়ার ব্যবস্থা, করার
পাঁচশত বছর লাগাতার নেক আমল করার পরে ইন্তেকাল করছেন। আল্লাহ ডাক দে, আইনা আ হাজা, এ আমার বান্দা এদিকে আসো, কিসের বিনিময়ে জান্নাতে যেতে চাও?
আল্লাহ এদিকে আসো, কিসের বিনিময়ে জান্নাতে যেতে চাও?
ওই বান্দা পাঁচশত বছর যিনি জঙ্গলে গিয়ে আল্লাহকে ডাকছে, তিনি বলছেন, উত্তর দিচ্ছেন, আল্লাহ আমি আমার আমলের বিনিময়ে জান্নাতে যেতে চাই।
পাঁচশত জঙ্গলে গিয়ে আল্লাহকে ডাকছে, তিনি বলছেন, আল্লাহ আমলের বিনিময়ে জান্নাতে আল্লাহ ঠিক আছে,
আল্লাহ মুস্কি হাসি দিয়ে বলেন, ঠিক আছে, তুমি তোমার আমলের বিনিময়ে জান্নাতে যেতে চাও। বলে হ্যাঁ, আমি তো পাঁচশত বছর লাগাতার নেক আমল করছি, একদিনের জন্য আমার স্ত্রীর কাছে যাই নাই, সন্তানের কাছে যাই নাই, ব্যবসার কাছে যাই নাই, আমার গোত্রের কাছে যাই নাই, বংশের কাছে যাই নাই।
বলে লাগাতার নেক আমল
আল্লাহ বলেন, ঠিক আছে, তুমি তো পাঁচশত বছর নেক আমল করছো, তুমি আমলের বদলা যাইবা, তবে আমার সাথে, আমি আল্লাহর সাথে তোমার হিসাব আছে, আগে হিসাব শেষ করো, এরপরে জান্নাতে যাবা।
ঠিক আছে, নেক আমল আমলের বদলা যাইবা, হিসাব হিসাব
সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ বলেন, পাঁচশত বছর যে তুমি আমারে ডাকছো, আমি তোমার পাঁচশত বছরের নেক আমল পাইছি।
আমার ডাকছো,
আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ বলে পাইছি আমি, ঠিক আছে, পাঁচশত বছরের আমলের বিনিময়ে যাইবা।
ঠিক আছে, আমলের বিনিময়ে আমি যে আল্লাহ চোখ দিছিলাম, চোখের দাম আল্লাহ পঞ্চাশ বছর আমল নেন গা, আমি যে আল্লাহ তোমার দুইটা কান দিছিলাম, কানের বিল দাও, আল্লাহ পঞ্চাশ বছর আমল
আমি যে আল্লাহ তোমার দুইটা চোখ দিছিলাম, চোখের দাম দো। আল্লাহ পঞ্চাশ বছর আমল নেন গা, ঠিক আছে, আমি যে আল্লাহ তোমার দুইটা কান দিছিলাম, কানের বিল দাও। আল্লাহ পঞ্চাশ বছর আমল নেন গা। আমি আল্লাহ যে তোমার দুইটা হাত দিছিলাম, হাতের বিল দাও।
হাত দিছিলাম, হাতের আল্লাহ
আল্লাহ পঞ্চাশ বছর এটা নেন গা। এই পঞ্চাশ করতে করতে আল্লাহ শেষ পর্যন্ত এক আমি যে দুইটা পাও দিছিলাম, আল্লাহ আমার তো আর নেক আমল নাই।
পঞ্চাশ করতে করতে আমি দুইটা পাও দিছিলাম,
তুমি যে বলছিলে নেক আমলের বদলা যাবে, আরো তো আমি আল্লাহ অনেক পাও না, অনেক কিছু তুমি দিয়ে যাও।
তুমি দিয়ে যাও।
তখন আল্লাহ বলেন, তোমার কথা অনুযায়ী তুমি কোথায় যাওয়া লাগে?
তখন আল্লাহ বলেন, কথা কোথায় যাওয়া লাগে?
আল্লাহ এই হিসাব না দিতে পারলে তো আমাকে জাহান্নামে যেতে হবে।
হিসাব না দিতে পারলে
এটি আপনার কোরআন দ্বারা, সংবিধান দ্বারা আপনি সুস্পষ্ট বয়ান করে রেখেছেন, তাহলে তোমার জাহান্নামের ঠিকানা সে জাহান।
সংবিধান দ্বারা বয়ান করে রেখেছেন,
আল্লাহর দিকে ফিস দিয়ে তাকা, আল্লাহ আকবার কোন, পিছনের দিক দিয়ে আল্লাহর দিকে তাকা, আবার যা।
আল্লাহর দিকে তাকা,
আরে পাঁচশত বছর নেক আমল কইরো আমি জাহান্নামী, আমি কেন বললাম আমলের বদলা দেব?
জাহান্নামে আমলের
আল্লাহর দিকে তাকা, আল্লাহ আল্লাহর কুদরতি চোখ দিয়ে হের দিকে তাকা। একজনের মায়ের চোখ আরেকজনের দিকে লাগিয়ে গেছে গা। আল্লাহ কয়, তাল ইয়া রাজুল, এ ফেরেশতারা আমার বন্দারে আমার কাছে নিয়ে আসো, আমার বন্দার চোখের তাকানোটা আমি আল্লাহর কাছে মায়া লাগিয়ে গেছে গা, বন্দার আমলের বিনিময়ে আমি জান্নাত দিতেছি না, আমার দয়ার কারণে তারে জান্নাত দান করছি। পাঁচশত বছর লাগাতার নেক আমল কইরও আমলের বদলা জান্নাতে যেতে পেরেছে তো, তাহলে একমাত্র দয়া কার?
যেতে পেরেছে তো তাহলে
আরো জোরে কন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আমার নবী বলছেন, আপনার উম্মতরা যদি বেশি বেশি তওবা করে জাহান্নামের এই আযাব আপনার উম্মতদেরকে দেওয়া হবে না, তবে যদি বেশি বেশি তওবা না করে আপনার উম্মতদেরকে এই আযাবে আমি আল্লাহ পতিত করবেন। জিব্রাইলের মাধ্যমে আমার নবীকে জানায়া দিলেন। এই জন্যে মেরাজের শিক্ষা থেকে আমরা, মেরাজের অবস্থা থেকে, মেরাজের সফর থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ তাআলা এই পৃথিবীতে দুইজন মানুষকে জান্নাত দেখাইলেন। সুবহানাল্লাহ জোরে কন।
একজন হইলেন আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনাকে আল্লাহ পৃথিবীতে আসার আগে জান্নাত দেখাইলেন প্রথম।
আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনাকে আল্লাহ আগে জান্নাত দেখাইলেন।
আর সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জান্নাত জাহান্নাম দেখাইলেন।
প্রথম সর্বশেষ
এর দ্বারা সুস্পষ্ট প্রমাণ হয়ে যায় প্রথম বংশীয় বাবা আদম আর সর্বশেষ রুহানি বাবা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দুইজনকে জান্নাত দেখায়া আল্লাহর পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানায়া দিলেন, ও পৃথিবীর মানুষেরা, জান্নাত আছে, সাক্ষী তোমাদের বংশীয় বাবা, সাক্ষী তোমাদের রুহানি বাবা। যদি অবিশ্বাস করো আদম পয়গাম্বরকে জিজ্ঞাসা করো, অবিশ্বাস করো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করো, তাদের দুইজনেরকে সাক্ষী রেখে আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে পাঠায়া আর বললাম তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে মরণ হইলে তোমার বাড়ি হবে অনন্তকাল, আমি আল্লাহর তৈরি জান্নাতের বাড়ি। অনেক সময় অনেকে আমাদের দেশে আছে, অনেকে এই কথাটা বলে না, জান্নাতে না মরলে তো জান্নাত দেখা যায় না, জান্নাত জাহান্নাম দেখা যায় না, তাহলে নবী তো মরেন নাই, না মরা অবস্থায়। নাস্তিকরা প্রশ্ন করে বিভিন্ন জায়গায় যে আল্লাহ তো বলছেন ইউহয়ী ওয়া ইউমীত, মৃত্যুর পরে আল্লাহ জীবিত করবেন, জান্নাত জাহান্নাম দেখাইবেন, নবী তো মরেন নাই, নবী না মরা অবস্থায় জান্নাত জাহান্নাম কিভাবে দেখাইলো, এটা তো আমাদের বুঝে ধরে না। নাস্তিকরা কয়। আমরা বলি তোমাদের বুঝে না ধরলেও আমার আল্লাহ মানুষের দ্বারা যা অসম্ভব আমার আল্লাহর দ্বারা সম্ভব নেই। আরো জোরে কন। আমাদের সুস্পষ্ট বক্তব্য হলো, যে সমস্ত নাস্তিকেরা বলে আমার নবী না মর না মৃত্যুবরণ করে আল্লাহর জান্নাত জাহান্নাম দেখে নাই, তাদের সুস্পষ্ট বক্তব্য হলো আলিমুল গাইব, আল্লাহ ইচ্ছা করলে সব পারেন, আমার আল্লাহর দ্বারা কোনো জিনিস কষ্টের নয়। কোন ফায়া কোন, আমার আল্লাহ বললে সব কিছু হয়ে যায়, বলতে দেরি হয়, আমার আল্লাহটা কমপ্লিট হইতে দেরি হয় না। আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা, উলামায়ে দেওবন্দের আকীদা, ঈমান ইসলাম, নামাজ প্রিয়, নবী প্রিয়, নবী প্রিয়, কোরআন প্রিয়, আল্লাহর জিকির প্রিয় মানুষদের আকীদা হলো আল্লাহর নবীর মেরাজ সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। যে সমস্ত নাস্তিকেরা আল্লাহর নবীর মেরাজ নিয়ে আঙ্গুল তুলতে চায়, তাদের সুস্পষ্ট জবাব তাদেরকে আমরা দিতে চাই, তোমাদের আঙ্গুল তোমাদের কাছে রাখো, কিয়ামত পর্যন্ত ঈমান আননেওয়ালা প্রত্যেকটা নারী পুরুষ মেরাজকে মেনে নিবে, মেরাজের শিক্ষাকে বাস্তবায়ন করবে, মেরাজকে বুকে লালন করবে। জোরে কোন ঠিক কিনা? এরা এই মেরাজটাকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন উক্তি দিয়া বলেন এটা আমাদের বোধগম্য নয়, আমরা তো এটা বুঝতে পারি নাই। নবীজি এখানে গেলেন, জান্নাত দেখছেন, জাহান্নাম দেখছেন, তাহলে আল্লাহ জান্নাত জাহান্নাম না মরলে দেখান না। আমাদের সুস্পষ্ট আকীদা, আল্লাহ বিশেষ কিছু মেহমানদেরকে মৃত্যুর আগে দেখাইতে পারেন, বিশ্বাসটা আছে তো?
মরণ না দিও আল্লাহ দেখাইতে পারেন।
মরণ না দিও আল্লাহ দেখাতে পারেন।
এই জন্যে আল্লাহ আমাদের নবীকে মেরাজ দিছেন।
এই জন্যে আল্লাহ
এমন কোন নবী নাই যে নবীকে আল্লাহ মেরাজ দেন নাই।
এমন কোন নবী নাই যে মেরাজ দেন নাই।
কিছু কিছু নবীদের মেরাজ ছিল কষ্ট, যেমন আপনি মনে করেন ইব্রাহিম পয়গম্বরের মেরাজ ছিল নমরুদের আগুনে।
মেরাজ ছিল যেমন আপনি মনে করেন মেরাজ নমরুদের আগুনে,
সুবহানাল্লাহ কন না। এই নমরুদের আগুনে ফুইর ইব্রাহিম আল্লাহকে বলছে, আরো জোরে কন।
আল্লাহকে বলছে,
জিব্রিল এসে বলছেন, এ পয়গম্বর খালিলুল্লাহ, বলে কি, আপনি আপনাকে আমি কি সাহায্য করতে পারি?
বলে কি কি সাহায্য করতে পারে?
আপনাকে তো আগুনে দিয়ে দিবে, আপনাকে আমি কি সাহায্য করতে পারি?
আগুনে দিয়ে দিবে,
খলিলুল্লাহ আগুনের পাশে দাঁড়ায় বলছিলেন, বক্তব্য দিয়েছিলেন, এ জিব্রাইল, তুমি আমাকে কি সহযোগিতা করতে পারো?
হ্যাঁ জিব্রাইল, সহযোগিতা করতে পারো, আমি যে আগুনে
আমি যে আগুনে জ্বলবো আমার আল্লাহ দেখতেছিনি? বলে হ্যাঁ দেখতেছে।
হ্যাঁ দেখতেছি।
শুনতেছিনি? বলে শুনতেছে। জিব্রাইল, তুমি সাক্ষী থাকো, আমি পয়গাম্বর ইব্রাহিম আগুনে জ্বললে যদি আমার আল্লাহ খুশি থাকে, আমি ইব্রাহিম পয়গাম্বর হাজার বছর আগুনে জ্বলতে প্রস্তুত আছি।
জিব্রাইল সাক্ষী থাকো, আগুনে জ্বললে আল্লাহ হাজার বছর
দেখেন, বিপদের মুহূর্তে তিনি বলছেন, জিব্রাইল, আমি আগুনে জ্বললে আল্লাহ যদি খুশি থাকে, আমি আগুনে জ্বললা বছরের পর বছর আমি কাটাতে চাই।
বিপদের মুহূর্তে বলছেন, খুশি থাকে
আল্লাহ তখন বলছেন, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, এ আগুন আমার বন্ধু ইব্রাহিমের জন্য শীতাতপ নিয়ন্ত্রিত হয়ে যাও।
কাটাতে চায়।
ইব্রাহিম পয়গম্বরকে প্রশ্ন করা হয়েছিল, আপনার জীবনের সবচেয়ে সুখী সময় কখন ছিল? ইব্রাহিম পয়গম্বর বলছিলেন, নমরুদ চল্লিশ দিন যে আমার আগুনে রাখছেন, এই চল্লিশ দিন আমার জীবনের সবচেয়ে আরাম এবং আয়েশ আমি কাটাইছি। দেখেন, আগুনের মধ্যেও আরাম দিতে পারেন একজন, তিনি কে? উনি বলছেন, নমরুদের আগুনে আমি যে চল্লিশ দিন ছিলাম, এই চল্লিশ দিন আমার জীবনের সবচেয়ে সুখী সময় ছিল, আরামের ছিল, সবচেয়ে মজার সময় ছিল। তাহলে বোঝা গেল আল্লাহর জন্যে আগুনে পড়লেও এই আগুন শীতাতপ নিয়ন্ত্রিত করতে পারেন একজন, তিনি কে? ইউনুস পয়গম্বরকে আল্লাহ মাছের পেটে নিছেন। মাছের পেটে গিয়া ইউনুস পয়গম্বর আল্লাহরে বলছিনি, ইউনুস পয়গম্বরের মেরাজ হয়েছে মাছের পেটে। এমনকি মুসা পয়গম্বরকে আল্লাহ তুর পাহাড়ে নিছেন, নিয়ে আল্লাহ কথা বলছেন। মুসা পয়গম্বরের মেরাজ ছিল তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলার দৃশ্য। ঠিক তেমনই ভাবে আর আমাদের নবীর মেরাজটা স্বয়ং আল্লাহ পর্যন্ত, এ পর্যন্ত আল্লাহ আল্লাহ পর্যন্ত কোনো নবীকে, এমনকি জিব্রাইলকেও আল্লাহ সপ্তম আসমানের উপরে সিদরাতুল মুনতাহা এর উপরে গিয়ে আল্লাহর সাথে সাক্ষাৎ করার জিব্রাইলের কোনো পারমিশন নাই। কিন্তু সবচেয়ে মজার কথা হলো, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম আসমানের উপরে গিয়া দেখেন বর্তমানে খানায় কাবা যেখানে আছে হুবহু খানায় কাবার মতো সপ্তম আসমানে একটা গড়, এই গড়টার মধ্যে লেখা বাইতুল মামুর। আল্লাহু আকবার বলে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কে রে, আমি কি দুনিয়াতে আসলাম? হাতায় দেহে না, বাইতুল মামুর লেখা হুবহু এই বাইতুল্লাহর উপরে সপ্তম আসমানে হুবহু বরাবর। ইয়াদখুলুনা কুল্লা ইয়াউমিন, প্রত্যেক দিন সাবউনা আলফা মালাকিন, প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা এই বাইতুল মামুরে তোয়াফ করে। লা ইয়াউদুনা ইলাইহি, একদিন একটা ফেরেশতা যদি এখানে তোয়াফ করে, জীবনে দ্বিতীয়বার আর বাইতুল মামুরে তোয়াফ করার তার পারমিশন নাই। আল্লাহ বললেন, এ জিবরাইল, এটা কি? ভাই, এটা খুব আশ্চর্য একটা ঘটনা। বলে কিসের ঘটনা? তোমরা যখন তোয়াফ করো খানায় কাবার সামনে, ফেরেশতারা আল্লাহর কাছে বলছে, আল্লাহ আপনি পারমিশন দেন এই খানায় কাবাতে আমরা তোয়াফ করতে। আল্লাহ বলছেন, এ ফেরেশতারা, তোমরা তোয়াফ করলে আমার বন্দা বান্দির ডিস্টার্ব হবে, এরা তো তোয়াফই করতে পারবে না। না না, তোমাদেরকে তোয়াফ করার অনুমতি নাই। ফেরেশতারা আল্লাহর কাছে বলছে, আল্লাহ হুবহু একটা ঘর সপ্তম আসমানের উপর বানায় দেন, আমরা সেখানে তোয়াফ করে আখিরি নবীর উম্মতের জন্য দোয়া করব। আল্লাহ এই ফেরেশতাদের এই পারমিশন, এই এই দরখাস্তকে কবুল করে আল্লাহ সপ্তম আসমানের উপরে একটা বাইতুল হুবহু খানায় কাবার মতো বাইতুল্লাহর একটা ঘর বানায় লিখলেন বাইতুল মামুর। প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা এখানে তোয়াফ করে। যেই ফেরেশতা একবার তোয়াফ করছে, জিন্দিগিতে আর কোনোদিন দ্বিতীয়বার তোয়াফ করার সুযোগ নাই। তবে হ্যাঁ, আল্লাহ জিব্রিলের মাধ্যমে জানায় দিলেন, আপনার উম্মতেরা যতবার মনে চায় ততবার খানায় কাবাতে তোয়াফ করবে, তার জন্যে কোনো বাধা নাই। ফেরেশতার জন্য বাধা জীবনে একবার তোয়াফ, আর আমরা জীবনে যতবার তোয়াফ করতে চাই বাধা আছে তো? আরো জোরে কন। আর বর্তমানে এই যে খানায় কাবাটা আছে, পৃথিবীর মিডিল ইস্ট, অর্থাৎ পৃথিবীর মধ্যের জায়গাটা হলো এই খানায় কাবা। এই পৃথিবীর মিডিল ইস্টের ভিতরে আল্লাহ বাইতুল্লাহ খানায় কাবা আল্লাহ বানায় দিলেন, আল্লাহর ঘর বানায় দিলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে স্বচক্ষে আল্লাহর ঘর দেখার তৌফিক দান করুক। যে কথাটা সুস্পষ্টভাবে সর্বশেষ বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মেরাজটা আমাদের জন্য শিক্ষা। নবী এই মেরাজ থেকে তিনটা জিনিস আনছেন, নামাজ। নবী এই মেরাজ থেকে আরেকটা জিনিস আনছেন, সূরাতুল বাকারার শেষ দুই আয়াত নবীজি এই মেরাজ থেকে আল্লাহর কাছ থেকে আনছেন। শিরিক মুক্ত আমল করলে আল্লাহ জান্নাত দিবেন, আল্লাহর কাছ থেকে নবী ওয়াদা করে আসছেন। এই জন্যে নামাজ ছাড়বো না, আর সূরাতুল বাকারার শেষ দুইটা আয়াত পড়ার চেষ্টা করব, মুখস্থ করে নেব, পাশাপাশি শিরিক মুক্ত নেক আমল করার চেষ্টা করব। আজকে ঘরে ঘরে শিরিক, অন্তর অন্তরে শিরিক, কলবে কলবে শিরিক, আমার কি এমনকি দেখা যায় গ্রামে গ্রামে শিরিক ঢুকে গেছে। আমি না বুঝার কারণে শিরিক আমাকে গ্রাস করতেছে। না না, ইন্না শিরকালা জুলমুন আজিম, শিরিক নামক গুনাহ যদি আল্লাহর সামনে নিয়ে যান তাহলে আপনার আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না। শিরিক মুক্ত নেক আমল করতে গেলে হক্কানি রব্বানি আলেমদের সুপরামর্শে আপনার জীবন আপনি চালাইতে চালাতে হবে। হক্কানি রব্বানি আলেমদের পরামর্শে আপনি আপনার নেক আমলের ফেহরিস্ত সূচি আপনাকে গঠন করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে মেরাজের শিক্ষা এর অবলম্বনে আমরা যেন আমাদের জীবন, আমাদের হায়াত, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, আমলি জীবন, ব্যবসায়ী জীবন, সর্বক্ষেত্রে জীবনে এই মেরাজের শিক্ষা অর্জন করে সে গঠনমূলক জিন্দেগি যেন আমরা কাটাতে পারি।
আমাদের মেরাজের শিক্ষা অবলম্বনে আমাদের আমাদের রাষ্ট্রীয় আন্তর্জাতিক আমলি ব্যবসায়িক সর্বক্ষেত্রে মেরাজের শিক্ষা অর্জন করে
আল্লাহ আমাকে এবং আপনাদেরকে সে তৌফিক দান করুন। আরো জোরে পড়ুন আমিন।